আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখুন কিভাবে শার্টের হাতাতে গুলফি করা হয়। অনেকে গুলফি ডান বাম বোঝে না, তাই আমি আজকে একটা ভিডিও করে দেখাইতেছি কিভাবে শার্টের গুলফি জয়েন দেওয়া হয় এবং হাতার কপ তৈরি করা হয়। অবশ্যই গুরুত্বের সাথে খেয়াল করবেন। তো গুলফিটা কাটা আছে, তারপরে তালফাট তালফাট কাটা আছে এই সাইডে, তালফাটের বিপরীতে হলো গুলফি, হলো গুলফি। এটা যেহেতু উল্টা ভাব কাপড় নাই, তাই এটাতে একটু ঝামেলা কম হবে, আর উল্টা ভাব থাকলে উল্টা ফাট থেকে সেলাইটা ধরতে হবে আর কি। তো প্রথমে একটা হাতা নিলাম, তা নেওয়ার পরে ভিতর থেকে বাইর হয়ে আসব। এখানে চাইলে মিনি হাফ ইঞ্চি চড়া গুলফি দেওয়া যায় ছোট করে, ওটা একরকম, তাই এটা আরেক রকম। তারপরে এটা এদিক থেকে আসছে, এটা এদিক থেকে ভিতরে আসবে। চিকন সাইডটা সেলাই দিছে, এই সাইডটা গুলফিটা বসবে। দুইটা সেলাই দিয়ে দিলাম, দেখুন। আচ্ছা, তাহলে এবার গুলফি, গুলফিটা আয়রন দিয়ে ভেঙে নিলাম। যারা আয়রন দিয়ে ভাঙবেন তারা প্রথমে কাপড়টা চড়া নিবেন, সাড়ে তিন ইঞ্চি নিলে হয়, আর লম্বা আট ইঞ্চি নিলে চলে। তারপরে এইভাবে আয়রন দিয়ে একটা ভাঁজ দিবেন, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এই পার্টে যাতে একটু বড় থাকে এক সুতা, যাতে সেলাইটা দেওয়ার সময় নিচের পার্টে সেলাইটা লেগে যায়। এইভাবে দেখুন, এই সাইডটা একটু বেশি থাকবে। তাহলে এটা এদিকে আছে, এটা এদিকে আছে। এখন এটাকে ভাঙার জন্য কেটে নেব। এটা কাটছি এদিক থেকে এবং এটা কাটবো এদিক থেকে, তাহলে দুইটা দুই দিক দুই দিক হলো এই। তারপরে এভাবে বাও ফিটে ধরবো, একবারে লবে সেলাই দিতে হবে। তারপরে এখানে এসে কাটা থেকে হাফ ইঞ্চি সেলাই অফ করতে হবে, অফ করে এভাবে ঘুরতে হবে।
কোনাটা ভালোভাবে সুন্দর করতে হবে। এখানে এসে ভালোভাবে টাক দিতে হবে। তাহলে এটা হয়ে গেল একটা বাম সাইডের গুলফিটা করলাম, এটা বাম হাতার গুলফি, বাম সাইড। এবার দেব ডান সাইডের গুলফিটা। ডান সাইডে এটাকে বামভাবে ধরতে হবে। বাম হাতার গুলফিটা লাগছে এদিক থেকে, ডান সাইডের গুলফিটা লাগবে এদিক থেকে। তাহলে দুইটা গুলফি করে ফেললাম, ডান সাইডের গুলফি বাম, এটা ডান হাতার গুলফি। এখন আসি এটাতে যখন চাপ সেলাই হবে, এটা বাঁ ফিট আছে, চাপ সেলাই হলে লক না দিয়ে আমরা চাপ সেলাই সেলাই দিয়ে দিই যাতে সুন্দর দেখা। তখন এখানে চিকন করে একটা সেলাই দিয়ে দিব মোড়াতে, দোনোটা হাতা। তার মানে হলো বডিটা যখন এটার সাথে জয়েন হবে তখন চাপ সেলাইটা এভাবে পাকা হয়ে যাবে। তো দোনোটা হাতা এভাবে সেমভাবে দিয়ে দেবো আর কি সেলাই। আচ্ছা, তাহলে এবার এটা হাতাটা জয়েন দিয়ে কপটা জয়েন দেবো। তো গুলফি দুইটা হয়ে গেল, এবার কপ কপ দুইটা জয়েন দেবো। তো কফের এভাবে এভাবে এই সাইড ভেঙে নিছি, তারপরে এটাকে ভালোভাবে ধরে একটা এক চাপ সেলাই দিয়ে দেব। কাপড়টা আয়রনের সময় একসাথে রাখছি, অপর পিঠটা রাখ, তারপরে এভাবে এটাকে বন্ডে দেব, দিয়ে এই মাথা ধরে সেলাই শুরু করব। কফের ম্যানেজমেন্টটা করে নেব।
হাতার মাথাটাকে একটু ভালোভাবে সমান করে নিতে হবে। এখান থেকে ধরে প্রথমে চিকন সাইড থেকে শুরু করলাম, তারপরে গুলফির সাইডে এখানে একটা কুচি এদিক থেকে বাঁশ দিয়ে দিতে হবে। এটা কিন্তু সেলাইটা দেওয়ার সময় কিন্তু বা বাঁ সাইড থেকে শুরু করছি, বাঁ সাইড থেকে শুরু করছি। তারপরে এই সেলাই থেকে এটা এই পাটটাকে এক সুতা বেশি রাখবো। সেলাইটা ভালোভাবে দিতে হবে যাতে পেস্টিংয়ে না লাগে। দেখুন খুব সুন্দরভাবে কপটা হয়ে গেল।
এভাবে হবে বোতামটা। এবার এটা তো ডান হাতার কপ জয়েন দিছে, এবার বাম হাতার কপ কপটা জয়েন দেব। তো সিস্টেম সেমই হবে, এভাবে ধরতে হবে প্রথমে। এদিক থেকে শুরু করলাম গুলফিশ থেকে, মানে যে সাইডে কুচি হবে ওই দিক থেকে শুরু করলাম। তো ওই পরিমাণে কুচির কাপড়টা এখানেও কুচি দিয়ে এদিকে দিয়ে দেব। মিলে গেছে দোনো মাথা। সেম কেটে নিলাম, তারপর এভাবে ভাগ করে ফেলবো। পেস্টিংয়ের পার্টটা এক সুতা বেশি রাখাতে সুবিধা হচ্ছে কি, ভিতরে সেলাইটা দেখা যাবে না, বাস ইজি। বাম হাতারটাও করে দিলাম। আশা করি ভিডিও দেখলে আপনার আইডিয়া হতে সমস্যা হবে না।
এটা হাতা কমপ্লিট।